কি তো
আমার ভালো লাগে না।
কেন, তোমার কি হয়েছে? তোমার ভালো লাগে না কেন?
না, আমি
কি হয়েছে? তুমি ঘুমাবা?
Oh my God, oh my,
<laughs> ঘুমাও ঘুমাও। তুমি নিচে ঘুমাইতেছো কেন? তোমার শীত লাগে না? হ্যাঁ, তোমার কি ভাষায় কথা বলো, আমি কিছুই বুঝি না।
আমি কিছু বুঝি না।
তুমি কিছু বুঝো না? তুমি ছোট মানুষ তাইলে?
না, কেন?
তুমি ছোট মানুষ না? তাহলে তুমি বড় মানুষ?
না,
তাইলে তুমি কি?
তুমি কি?
তুমি কি?
তুমি কি?
এই ধর, এটা করে কি? এটা কি করে আমাকে? এটা করে কি? দেখো, আস্তে আস্তে পড়ে যাবে বেবি। বেবিকে একটা পাপ্পি দিয়ে দাও, দাও আপুকে একটা পাপ্পি দিয়ে দাও।
মা, আমি কলম মারাছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জ্বর আছে?
আচ্ছা
ওরে বাবা, দেখি। আল্লাহ, আরো সে জ্বর আইছে, আরো সে জ্বর আইছে। একটু ওষুধ খাবা? আচ্ছা নে নে নে, একটু ওষুধ খা, একটু ওষুধ খা।
আচ্ছা মা, ওষুধ,
হা করো, হা করো। সত্য সত্য ওষুধ খাবা?
ছোট ওষুধ কাম।
সত্য সত্য খাওয়া যাবে না।
মা, ছোট ওষুধ কাম।
হ্যাঁ, যখন সত্য সত্য জ্বর আসবে তখন সত্য সত্য ওষুধ খাইতে হবে। এখন তো তোমার সত্য সত্য জ্বর আসে নাই।
আমার কিন্তু
হ্যাঁ, ওরে বাবা, জ্বর আইছে কই?
তোমার আচ্ছা
ও মা, আরুষের আসলেই তো জ্বর আইছে অনেক। আসলেই তো আরুষের অনেক জ্বর আইছে। ওই বাবা রে বাবা, অনেক জ্বর না? ওরে বাবা, শুধু দুষ্ট করে সারাদিন, খালি দুষ্টুমি করে। তুমি কি করো? তুমি কিছু করো না? কিছু করো না? হচ্ছে হচ্ছে জ্বর আছে আরুষের? হচ্ছে। উঠো উঠো, এখানে শুয়ে থাকলে আসলে জ্বর আসবে। যাও উপরে যাও, ঠান্ডা এখানে আম্মু, উপরে যাও,
মা, মা, আমি উপরে যাব না।
যাও উপরে যাও, উপরে যাও। এখানে থাকলে শীত করবে মা।
না, না, ঠিক লাগছি না।
হুম, যাও উপরে যাও। শীত লাগছে না?
বাবা বাবা।
উপরে যাবা না? যাবো না? যাবো না উপরে? যাবে না বাবু, যাবে না উপরে। না না, উপরে যাবো না কেন? উপরে যাবা না কেন?
না এই ওরে বাবা, আর সে জ্বর আনছে রে বেবি। আপুর একটু আদর করে দাও, একটু ওষুধ খাই দাও আপু, একটু ওষুধ খাই দাও, একটু ওষুধ খাই দাও, দাও দাও দাও। আপু জ্বর আনছে,
ওষুধ খাবো না।
ওষুধ খাবো না?
আমি ওষুধ পান খাম।
হুম,
ওষুধ পান খাম।
একটু পানি খাওয়া?
ওষুধ আমি ওই খাব না।
আচ্ছা, তো কোন ওষুধ খাবা?
ওই ওষুধ খাম।
কোন ওষুধ খাবা? এই ওষুধ খাবা তুমি?
আচ্ছা।
আর সেই ওষুধ খাবে? সত্যি? অনেক জ্বর?
মা।
আর সেরকম অনেক জ্বর? হ্যাঁ, বাবা রে বাবা, রুগী সুস্থ হয়ে গেছে ওষুধ দেখে, উঠে বসে পড়ছে। রুগী ওষুধ দেখে সুস্থ হয়ে গেছে, বোতল ধরে ওষুধ খাওয়া শুরু করলো। কি আপনার ওষুধ খাই দেবো? হ্যাঁ, আপনি ওষুধ খাবেন? গেছে কি আর একটু খাবা?
মা।
ওই যে ওই যে বেবিও আর একটু খাবো। বেবি কি সুসা দেখছো? ওই দেখো বেবি ওষুধ খাবো আর একটু। সত্যি সত্যি ওষুধ তো খাও না, এখন মিথ্যে মিথ্যে ওষুধ খাইতেছো।
বুঝবেন ওই যে পানি ভরছি,
হুম, পানি নি ওষুধ না,
পানি হচ্ছে
এটা পানি ওষুধ?
না, পানি ওষুধ না, এটা পানি, এটা পানি।
হ্যাঁ, এটা পানি। তোমার না জ্বর আনছে, তোমাকে তো ওষুধ খাওয়াইলাম। আস্তে, হ্যাঁ বেবিকে ফেলে দিও না। ওরে বাবা, রুগী আবার শুয়ে পড়ছে, আমাদের আমাদের রুগী আবার শুয়ে পড়ছে। ঘুমাও এখন, ঘুমাও ঘুমাও, good night,
Good night, Mom.
good night. একটা পাপি দিয়ে দাও, একটা পাপি দিয়ে দাও। এই যে আরশি, আরশি, আবার কি এখানে, আবার কি? ওরে বাবা, কম্বল নিচে বিছাইছে, উপরেও দিছো, এই জন্য তো ঠান্ডা লাগে না। বাবারে বুদ্ধি রে, নিচে বিছাই আবার শুয়ে পড়ছো না? হ্যাঁ, অনেক বুদ্ধি আরশির মাথায়। এখন কি ঘুমায় থাকবা? উপরে যাবা না এখানে ঘুমায় থাকবা?
আমি ঘুমাই থাকবো।
তুমি এখানে ঘুমায় থাকবা? চলো উপরে যাই, আসো আসো, চলো চলো। কম্বল নিয়ে আসছি, বালিশ কম্বল সব নিয়ে এসেছি নিচে। আসো আসো, উপরে যাই, আসো, হয়েছে, চলো টাটা। আমি চলে যাই, আমি উপরে যাই। আচ্ছা টাটা টাটা।